আর তুমি উল্টা বাড়ি
সর্বনাশ, মানুষ বড় আমরা
খবর দিতে পরে ঘুরে আইবার লাগে। শেষ
আবার আমি কইছি আরে ভাই,
এত মানুষ বাড়িতে আছে আর।
আমি কইতেছি ভাই আমার কথা
ইয়াসিন ভাইয়ের কথাটাই সত্য হয়েছে তাহলে।
আমি খেলার অধিনায়ক, আমার কথা
ইয়াসিন ভাই তো খেলা
এটা আমার কথা না, আর সময় দিচ্ছে এতটি লোক বাড়ি আয় করতেছে, এটা তো বড় কথা না।
হয়তো খেলার সুবিধা লাগছে না,
সামনে তো আমরাও গিয়া দোকান পাইতাম না, আর পাইতাম না গিয়া দোকানের বৃষ্টি তো কত মানুষ লয়ে লয়ে যাবে।
ওখানে তো আমরা জায়গাটা দরকার একটু আইলে
হ্যাঁ হ্যাঁ, যে মানুষ দেখতেছি। হ্যাঁ,
দুনিয়া ভাঙ্গা পড়ছে নাকি?
এটা একটা ভিডিও ভিডিও তো করতেছ না,
খেলা বাদে
হ্যাঁ অন আছে মনে হয়।
এই সব
তা ওই মুসুর দেন, মুসুর দেন।
আমায় দিলা
গেরবা।
আরে অবস্থা বাঙালি ভাব উল্লাবাতি ভাই
ব্রেক ধরুন যে ঠিক মতো।
হ্যাঁ,
মোবাইল মোবাইল রে খাই রে, মোবাইলে দেখতে রে।
দেখলে এবারে এক ঘন্টা সময় হয়েছে ভাই,
এক ঘন্টা সময় দিছে,
আরে হাফ এন আওয়ারে কি 1 ঘন্টা দেবে না?
15 মিনিট 20 মিনিট দে।
অনেক মানুষ হয়ে গেছে না,
হ্যাঁ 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 হ্যাঁ, আমেরই তো দরকার আছে না আমার।
কি করা হয়েছে
চালাক লোক তারা ওরে ঠিকই আছে ভাই, আমরা আওয়াজ ঠিক আছে। আমার মোবাইলটা দেন
হ্যাঁ
এটা কি আসলে এটা কি আসলে খেলা দেখবার আইছে?
আপনি লিখে লাইন ব্যবহার মোবাইল দাও।
এটা খেলা দেখবার আইছে মনে রাখাই সেরি দেখবার আল্লাহ জানে।
কেডা জানে সেরেন পাইব কইতে।
খেলা দেখবার তারা শেষ করে দেয়।
দই দই
এই এই আস্তে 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 মুরব্বের নাম্বার দেন।
football খেলা ভাই কেডা দেন না যে অবস্থা, ক্রিকেট খেলা
football খেলার যে
বিরাট প্রিয়।
football খেলার যে একটা জনপ্রিয়তা, এটা অন্য কোনো খেলাত নাই তো।
হ্যাঁ বিশাল জনপ্রিয়তা football এর আমাদের মাঝে।
হ্যাঁ, একজনের সাক্ষাৎকার নেওনি রে বেড়া।
দই দেয় নাকি আসলে?
আপনি অর্ধেক আমরা অর্ধেক
ওই যে গাইমা পড়ছে, দই দিতেছে বলে দই।
হইল হয় নাই।
আমি কইলাম দই দিতেছে নাকি, গোল নাই। যাইতাম শহীদ জিয়া স্মৃতি মহিলা football টুর্নামেন্ট। হ্যাঁ এইটাই সেইটাই সেইটাই ফাইনালও না, এই খেলায় স্বপ্নের আনছে ভাড়া কইরা, যে কোনো এক দলে স্বপ্নের আনছে, এর লেগে এত লোক হয়েছে।
এইটাই ফাইনাল উঠলো বস। কেডা কেডা তাহলে কেডা আনছে?
নাহলে তো হেরে তো সেদিন না football খেলা দেখা গেছিলাম সেদিন না, ওই তো যদি বৃষ্টি বেশি বৃষ্টি না থাকতো।
হ্যাঁ আচ্ছা, যেটার নাম জানি কি মনে স্বপ্না না goalkeeper.
হ্যাঁ স্বপ্না goalkeeper ভাইরাল না থাকলে কি এত লোক হইতো না জীবন। সেদিন না তো খেলা করেছি আমরা এটা।
সেদিন কথা আমরা দেখতে আইছি বাটা জোর এরকম লোক হয়েছে না।
হ্যাঁ হ্যাঁ
আজকে যেটি গাড়ি আইছে সেদিন এটি লোক হয়েছে না।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ মনে আজকে যেটি গাড়ি আইছে ওই দিন এটি লোকই হয়েছে না।
টাঙ্গাইল তো হয়েছে মানুষ, এই যে টাঙ্গাইল
কয় কিলো পরিমাণ ভাই আল্লাহ
সকল সমর্থক বৃন্দ, আগত সেবাদন সুধী মণ্ডলী, প্রচুর দর্শক সমাগত হয়েছে।
আছে তাই খালি
আমরা দেখতে পাচ্ছি এই নারীদের খেলায় অনেক প্রমীলা দর্শকরাও কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে খেলা
বেটেনের খেলা বেড়া
বেটারি তো।
দেখছেন। আগত সেবাদান সুধী মণ্ডলী, প্রমীলা দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এই চমৎকার মুহূর্তে। চমৎকার স্কয়ার দর্শক গ্যালারিতে টান টান উত্তেজনা। They have to feelings of their mental situation by loud voice and claps.
মানুষ মানুষ মনে।
There are match officials Lal Mia, Gulam Mustafa, Sheikh Mohsin and fourth officials Shariful Haq and our combox I am Sajan Mridha, Honorable Abdul Kader এবং and there are present of our co-anchor Mr.
এই মেয়ে, আমি তো ঠিকই আইলেন, আমি তো ঠিকই আইলেন। হ্যাঁ আমি করলে তো মেন যাইতাম।
Samora. Fire five ball.
পালসারের অভাব নাই এই দেশটার অবস্থা।
আমরা খেলাটি শেষ করব। টাইব্রেকার চলাকালীন সময় কোনো দর্শক মাঠের ভেতরে প্রবেশ করবেন না।
আমার কথা শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন? আপনাদের কাছে বিনীত অনুরোধ, যদি নির্ধারিত
এই মুহূর্তে আজকের ম্যাচে সেই কাঙ্ক্ষিত টাইব্রেকার শুটআউট দেখার জন্য কিন্তু
শুটআউট হলো দুইটা দলের মধ্যে। দুইটা শুটআউট থেকে প্রথম গোল আদায় করলেন ময়মনসিংহ জেলা football লীগ 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মেরি। এই মুহূর্তে জার্সি নাম্বার 2, জার্সি নাম্বার 2 শুনে, জার্সি নাম্বার 2 শুনে ময়মনসিংহ 2, গাজীপুর 1। কিন্তু আপনাদের কাছে করেনি, কারণ প্রমীলা দর্শক কিন্তু মাঠের ভিতরে অবশ্যই আপনারা যারা এটা করেছেন খুবই আবেগের প্রতীক। অবশ্যই এই অবস্থায় আমরা কিন্তু কোনোভাবে বুঝতে পারলাম না।